ভারতবর্ষের সুপ্রিম কোর্ট থেকে নিয়ে হাইকোর্ট, জজ কোর্ট, সিভিল কোর্ট আর ভারতবর্ষের পার্লামেন্ট থেকে নিয়ে অধিকাংশ প্রশাসনিক দপ্তর, সরকারি বেসরকারি, সর্বধর সর্বধর্ম সর্বমত সর্বমসলাক সব শ্রেণীর মানুষদের সাথে সম্পর্ক রেখে একটাই জিনিস বুঝলাম আর একটাই জীবনের উপলব্ধি খুঁজে পেলাম, আমাদের জন্যে আমরা ছাড়া আর আমাদের জন্যে আমার আল্লাহ ছাড়া আর কেউ আমাদের জন্যে নাই। আর আপনারা ঝাড়খণ্ডের মানুষ, এটা কোন জেলা পড়ে মনে? সাহেবগঞ্জ। আমরা ভারতবাসী হিসাবে, বাস হয়ে গেছে মাশাআল্লাহ, ছেড়ে দেন, এবার বসে পড়েন। হ্যাঁ, মহিলারা যারা আসবেন এই ডান দিকে আপনাদের ঘিরার যে ব্যবস্থাটা আছে ওখানে আপনারা বসবেন। চলেন। তো বর্তমান যে দেশে আমরা বাস করছি সেটার নাম ভারত, সেটারই নাম ইন্ডিয়া, সেটারই নাম হিন্দুস্থান। আর এখানে আমরা যারা বসে আছি আমাদের সবারই পরিচয় হলো আমরা সবাই মুসলমান। বর্তমান যা সময় আর সময়ের যা দাবি আর পরিস্থিতি যেদিকে, সারা দেশের মানচিত্রে যে দেশ একসময় 850 বছর এ দেশের ওলামায়ে কেরামদের নেতৃত্বে শাসন হয়েছে, যে দেশ একসময় সারা দুনিয়ার মানচিত্রে কোরআন সুন্নাহর আলোতে চলনেওয়ালা বাদশারা বাদশাহিত্য করেছে, যে দেশের মাটিতে আমরা বসবাস করি, আজ তো ভারতবর্ষের জমিনে দলের অভাব নাই, মতের অভাব নাই, পথের অভাব নাই।
আমরা এখন বর্তমান সময়ে অধিকাংশ এমন পরিস্থিতি জায়গায় দাঁড়িয়েছে, সবাই মনে করি দলের পরিচয় দিয়ে জান্নাত পাওয়া যাবে, নেতার পরিচয় দিয়ে জান্নাত পাওয়া যাবে। খুব স্পষ্টভাবে কিছু বিষয় আজকে সবার জানা দরকার, কারণ আমি নিজে অল ইন্ডিয়া মানবাধিকার কমিশনের আমি অল ইন্ডিয়া মেম্বার। আপনারা আগেই জানেন যে পশ্চিমবঙ্গ রাজ্য জামিয়াতুল আইম্মা ওয়াল উলামা ইমাম ও ওলামা পরিষদের আমি জেনারেল সেক্রেটারি। ভারতবর্ষের সুপ্রিম কোর্ট থেকে নিয়ে হাইকোর্ট, জজ কোর্ট, সিভিল কোর্ট আর ভারতবর্ষের পার্লামেন্ট থেকে নিয়ে অধিকাংশ প্রশাসনিক দপ্তর, সরকারি বেসরকারি, সর্বধর সর্বধর্ম সর্বমত সর্বমাসলাক, সব শ্রেণীর মানুষদের সাথে সম্পর্ক রেখে একটাই জিনিস বুঝলাম আর একটাই জীবনের উপলব্ধি খুঁজে পেলাম, আমাদের জন্যে আমরা ছাড়া আর আমাদের জন্যে আমার আল্লাহ ছাড়া আর কেউ আমাদের জন্যে নাই। এই কথাটা শুনতে পেলেন না পাননি? না, খুব ভালো করে কথাটাকে আগে শোনেন। আমি বলছি এটা খুব দায়িত্ব নিয়ে কথাটা বলছি। আপনি মনে করবেন না একজন কেউ আসলো এই আওয়াজ দিয়ে দিল। এই আওয়াজটা সারা দুনিয়ার মানচিত্রে, আমি বিভিন্ন দেশেও প্রোগ্রাম করি, তারপরেও আপনাকে শোনাচ্ছি এ কথা যে যতটুকুন উপলব্ধি যেটুকু বুঝেছি, সবাই স্বার্থের জন্যে হয়তো আপনাকে ভালোবাসবে, কিন্তু আমরা লক্ষ্য করে দেখেছি আমরা যদি নিজেরা নিজেদের পাশে না থাকতে পারি আর যদি রবের প্রতি সেই ভরসা না করতে পারি, যেমন মার খাচ্ছি তেমনই মার খাবো, এখান থেকে কেউ আমাদেরকে ফেরাতে পারবে না। লিখে রেখে দেন। আর বাবরি এমনি এমনি যায়নি, জ্ঞানব্যাপী এমনি এমনি পূজা পাঠ হয়নি। মথুরা, কুতুব মিনার, আজমির, তাজমহল এগুলো এমনি এমনি নেবার দাবি করেনি। আমি সব সময় প্রথম সব জায়গায় একটা কথা প্রথম বলি, সারা দুনিয়ার সমস্ত বাতিল, কি বললাম? সারা দুনিয়ার, যারা आप লোক আওয়াজ বুলন্দ সে বলে না, সারা দুনিয়ার সমস্ত, আমি আপনাদের বলছি যারা আছেন সামনে, আপনারা আওয়াজ দিয়ে বলেন কি বললাম? সারা দুনিয়ার সমস্ত, এনারা কথা বলতে পারেন তো সবাই? তো এখন বলছে না কি ব্যাপার, কোনো সমস্যা আছে নাকি? বলছে আমি যেটা বললাম এটা শুনতে পেয়েছেন তো নাকি? আমি কি বললাম বলেন তো? সারা দুনিয়ার সমস্ত, সবাই বলেন, নিজের জুবানটা খোলেন, সারা দুনিয়ার সমস্ত, কি মাসলা না, এই কথাটা বললে কি গুনাহ হবে? সারা দুনিয়ার সমস্ত বাতিল, বলেন এই কথাটা, সমস্ত বাতিল, বাতিল বোঝেন, ইসলামের এগনেস্টে, ইসলামের বিরুদ্ধে দাঁড়িয়ে আছে যারা, সারা দুনিয়ার সমস্ত বাতিল যদি ঐক্যবদ্ধভাবেও প্রচেষ্টা চালায় যে ইসলামকে ধ্বংস করবে, মিটাবে, কিয়ামত পর্যন্ত সম্ভব হবে? জোরে বলেন। কোরআনুল কারীম সূরার নাম সূরা তাওবা, 10 নম্বর পারা, সাফা নাম্বার 11, 28 নম্বর পারা, সাফা নাম্বার 11। ইউরিদুনা আন ইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহু আকবার বলেন। कहां पे हम फंस गए? জোরে আল্লাহু আকবার বলেন। এই যে আয়াতটা পড়লাম, এই আয়াতটা তবলিগের না, দেওবন্দির না, বেরেলির না, হানফির না, শাফির না, মালিকির না, হাম্বালির না, কাদরিয়ান না, চিশতিয়ান না, নকশবন্দিয়ান না, মুজাদ্দিদিয়ান না, মুতাজিলান না, খাওয়ারিজান না, নাজ্জারিয়ান না, জাবারিয়ান না, মুশাব্বিয়ান না, নাজিয়ার না, জামাত ইসলামের না, আহলে হাদিসের না, অমুক পন্থীর না, তমুক পন্থীর না, এ দলের না, সে দলের না। ইউরিদুনা আন ইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। সারা দুনিয়ার বাতিল যদি ঐক্যবদ্ধ হয়, কারণ মায়ার নবী মদিনাওয়ালা বলেন আল কুফরু মিল্লাতু ওয়াহিদা, সারা দুনিয়ার সমস্ত বাতিল ইসলামকে মিটানোর জন্য সবাই হলো এক এবং ঐক্যবদ্ধ, ইউনাইটেড। সারা দুনিয়ার সমস্ত বাতিল ইসলামকে মিটানোর জন্য। বাংলায় বোঝে তো নাকি সবাই? ও বোঝে বলে না নাকি? তাহলে তো সমস্যা, আমাদেরকে দাওয়াত করা তো মুশকিল। তাহলে উর্দুতে বলে যদি জবাব দেয় তো ঠিক আছে, জবাব দেবে না? না, এটা তো বড় মুশকিলের কথা। আমার কথা শুনতে গেলে আমি এই জন্য আসি না সব জায়গায়, আমি দাওয়াত নিই না। আমার শর্ত কয়েকটা থাকে। আমার প্রধানত শর্ত হলো আমার সাথে আপনাকে জবাব দেওয়া লাগে, না হলে তো আপনি ফাঁকি মেরে দেবেন। কারণ আপনি জবাব না দিলে আমি বুঝবো যে হয় আমার কথা বুঝতে পারেনি, না হলে আমার কথা শুনতে পারেনি। আর আপনি জবাব দিলে আমি বুঝবো আমার কথা বুঝছেন, আমার কথা শুনছেন। এখানে যারা আমরা বসে আছি, জবাব দিতে পারবেন না? জবাব দিতে হবে। এই মহলটাকে চেঞ্জ করেন। কি করেছেন আগে 40 বছর, 50 বছর, 100 বছর কি করেছেন এ ভুলে যান। जमाना बहुत आगे निकल चुका है, मगर हम अपने जगह पर खड़े हैं अभी तक। जमाना बहुत आगे निकल चुका। আমরা মনে করলাম চুপ থাকলেই বুঝি আমাদের বিজয়। আরে চুপ থেকেই তো আমাদের সর্বনাশটা হয়েছে। কথা বুঝতে পারেন নাই? আজ যদি মুসলমান তার বীরের আওয়াজ, বাঘের সন্তানের মতন আওয়াজ দিত, পৃথিবীর বেঈমানগণ আর মাথা চাড়া দেবার সুযোগ পেত। কথা বলে না। আজ যদি তবলিগ মার খায়, একপন্থী মার খেলে আর একপন্থী তালি বাজায়, রাগ করেন না, কথা বলেন না। একপন্থী মার খেলে আর একপন্থী তালি বাজায়, ও মনে মনে ভাবে আরে বেরেলি মার খাচ্ছে, আমি তো মার খাই নাই। ও মনে করে আহলে হাদিস মার খাচ্ছে, আমি তো মার খাই নাই। আরে ও তো দেওবন্দি মার খাচ্ছে, আমি তো মার খাই নাই। একটা জিনিস মনে রাখবেন, পাশেরটার হয়েছে, তোমারও বেশি সময় নাই। কি বললাম?
পাশেরটার হয়েছে, তোমার বেশি সময় নাই। আপনাদের দিকে গরুতে হাল চষে, হ্যাঁ, ডান দিকে একটা গরু, বাম দিকে একটা থাকে। তো দেখবেন একটাকে যখন হাল চষার সময় পিটানো শুরু করে না, ওই পাশেরটা দেখবেন আর চোখে দেখার লাম মারে। কেন বলেন তো? সে খালি আর চোখে দেখছে আমারটা কখন পড়বে। গরুতেও বোঝে পাশেরটার হয়েছে মানে আমারটারও কথা, আমারটাও হবে। কিন্তু এ জাতি এত উদাসীন, এর ভাবনা নাই। এ যদি এই ভাবনা ভাবতো আর এই মানসিকতা যদি আমাদের ভিতরে থাকতো, তাহলে আমরা অনেক উন্নতি লাভ করতাম। এবার দেখেন, ইমাম আর মুক্তাদির সম্পর্ক একটা হবে, বক্তা আর শ্রোতার সম্পর্ক একটা হবে, উস্তাদ আর ছাত্র তার সম্পর্ক একটা হবে। যদি বক্তার সাথে শ্রোতার সম্পর্কটাই না হয়, আপনারা যে ওই নলগুলো, ওইগুলোকে কি বলেন? ওই যে কল যেটা পানি বেরোয়, ওই যে পানি নলই বলেন তো? হ্যাঁ। তো ধরুন আমি এই ফ্লাক্স, আমি যদি এতে পানি নিতে চাই, তো নলটার একটা মুখ আছে না, এমন হ্যাঁ হুঁটা বলেন, আছে না? তো এই নলের মুখটা এখানে রাখলে, সোজা রাখলে পানিটা ভিতরে পাবো, না নলের মুখটা এমন থাকবে আর ফ্লাক্সটা এমন পাশে ধরবো? বলে যেখানেই রাখি না কেন পানি তো কলটা যখন চালিয়েছে ফ্লাক্সে চলে আসবে নাকি? সবাই বলেন, সম্ভব? না, কোনো মনেই করছে না। যেমন পানি নেওয়ার ক্ষেত্রে যেমন নলের মুখ আর পাত্রের মুখ এক হওয়া লাগবে, তাহলেই পানিটা সঠিকভাবে সেই পাত্রে আসা সম্ভব। শ্রোতা আর বক্তার সাথে যদি অ্যাডজাস্টমেন্ট না হয়, তাহলে এই বক্তা যে কথাগুলো বক্তব্য রাখবেন সেটা যদি শ্রোতার সাথে অ্যাডজাস্টমেন্ট না হয়, তাহলে এই কথাগুলো দিলে আসর হবে না, সব পাশ দিয়ে চলে যাবে। আর অ্যাডজাস্টমেন্ট হতে গেলে পানি যে বোতলে পড়ছে তার একটা আওয়াজ হবে, পানি যে পাত্রে যাচ্ছে তার একটা আওয়াজ হবে, আর পানি ফাঁকাই পড়লে তার একটা আলাদা আওয়াজ হবে। আপনার সাথে বক্তার সম্পর্ক তখন হবে যখন কথার সাথে আপনার অ্যাডজাস্টমেন্ট আওয়াজ খুঁজে পাওয়া যাবে। আর যদি আওয়াজ খুঁজে না পাওয়া যায়, বুঝতে হবে কথায় অনিচ্ছা এসছে। চলেন তাহলে আল্লাহর কথা ঘোষণা হলো এটাই,
ইউরিদুনা আন ইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।
দুনিয়ার সব বাতিল যদি ঐক্যবদ্ধ হয় ইসলামকে মিটানোর জন্যে সম্ভব? জোরে বলেন, বাঘের বাচ্চার মতন আওয়াজ দিয়ে বলেন, সম্ভব নয়।